আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আমি হাইল ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করতেছি। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দেবেন। আমি আছি হাইলে, হাইল সিটিতে। এই দেখেন আপনারা কত পরিমাণে চলছে। এই দেখেন আমি গাড়িটি, এই দেখেন তিন লক্ষ আটান্ন হাজার কিলোমিটার চলছে। দেখেন অটোমেটিক গাড়িটা দুই হাজার সতেরো মডেল। এই দেখেন দুই হাজার সতেরো মডেল, একবারে সস্তা নিতে পারবেন, পানির দরে গাড়িটা নিতে পারবেন। কেউ কল্পনা করতে পারবেন না পানির দরে গাড়িটা হবে যে। এই যে দেখেন আপনারা পানির দরে গাড়ি হবে আজকের গাড়ি, পানির দরে। এই গাড়িটা কম্পিউটার ফার্স্ট হবে না, হারজের গাড়ি। দেখেন আপনারা সতেরো মডেল, সতেরো মডেল দেখেন, এই দেখেন সতেরো মডেলের পানির দরে গাড়ি, পানির দরে গাড়ি। দেখেন আপনারা, দেখেন দেখতে পাচ্ছেন। এই দেখেন অ্যাক্সিডেন্ট,
السلام عليكم.
দেখেন
الله خير. السلام. أمورك؟ الله يبارك فيك.
সতেরো মডেল গাড়ি পনেরো হাজার রিয়াল। আমি আবারও বলছি সতেরো মডেল গাড়ি পনেরো হাজার রিয়াল। রানিং গাড়ি নিতে পারবেন এই গাড়িটা। সতেরো মডেল গাড়ি পনেরো হাজার রিয়াল পানির দরে। দেখেন সতেরো মডেল পনেরো হাজার রিয়াল, সতেরো মডেল গাড়ি পনেরো হাজার রিয়াল। হ্যাঁ ভাইরা আমার, যারা গাড়ি কিনবেন তারা দেখে শুনে কিনবেন। এই যে দেখেন গাড়ি, দেখেন। হুম ওমার ওমার এতে শান্ত বিলে, এতে শান্ত, শান্ত, এতে এতে শান্ত। দেখেন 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 অ্যাক্সিডেন্ট আছে, দেখেন আপনারা। দেখেন সিনেকন এখন হয়, অরিজিনাল সিনেকন দেখা যাচ্ছে। তারপরে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমি আরও ভিডিও ভালো ভালো গাড়ি নিয়ে আসবো, সস্তার ভিতরে নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।